আসসালামু আলাইকুম। চাঁদনী ফার্নিচার থেকে একটি ওয়ার্ড্রোব, একটা খাট, এই যে খাট যাচ্ছে, এই যে চৌরাস্তা সামনে, চৌরাস্তা বাগমারা রোড, দুলালপুর মহিলা কলেজের রোডে। ইনশাল্লাহ সবাই আসবেন চাঁদনী ফার্নিচার। আসলে আমার এই ব্যানারটা দেখবেন, এই যে চাঁদনী ফার্নিচার ব্যানার, আমার সব মাল যায়। এই যে মাল আনতাছে, লোহাগাড়ের বিছানা, পাক্কা দুই ইঞ্চি মোটা, পাইসাগুলা এগুলো পাক্কা দুই, ঠিক আছে। পাক্কা দুই। ইনশাল্লাহ সবাই আসবেন চাঁদনী ফার্নিচার, হোমনা চৌরাস্তা মহিলা কলেজের রোড।